দুই হাজার উনিশ সাল থেকে আমরা আপনাদেরকে এই তেলটি প্রোভাইড করে আসতেছি এবং হাজারো আপুদের সমস্যার সমাধান করেছে আমাদের অ্যান্টি থেরাপিউটিক্যাল অয়েলটি। আমার নিজের যে সমস্যা ছিল সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যখন আমি প্রেগনেন্ট ছিলাম আমার অনেক অনেক চুল হয়েছিল, চুলগুলো অনেক লম্বা হয়েছিল, কিন্তু বাচ্চা ঠিক হয়ে যাওয়ার পর পর মাথার ঠিক এক জায়গা থেকে আমি দেখতে পাচ্ছিলাম আমার অনেকগুলো চুল নেই। তো সেটার জন্য আমি ওয়েট করছিলাম যে হয়তোবা একটা সময় আমার চুলগুলো ফিরে আসবে, কিন্তু আমার চুলগুলো আর ফিরে আসেনি। তো দুই হাজার উনিশ সালে যখন আমরা এই থেরাপিউটিক্যাল অয়েলের খোঁজ পেলাম এবং এটা আমি প্রথমে ব্যবহার করা শুরু করি, ঠিক তারপরেই এক থেকে দেড় মাসের মধ্যে আমি দেখলাম যে জায়গাটুকু ফাঁকা হয়ে গেছিল সেখান থেকে বেবি হেয়ার আসতেছে। আমি ধৈর্য সহকারে এটা ব্যবহার করেছি এবং প্রতিদিন রাতে আমি এটাকে মাথায় লাগাতে থাকলাম। যেহেতু আমার অনেক দিনের একটা গ্যাপ, দুই হাজার পনেরো সালে আমার বাচ্চা হয়, দুই হাজার সতেরো, আঠারো, উনিশ সাল পর্যন্ত আমার এই চুলগুলো আসছিল না, তো এটার জন্য আসলে খুব সময় নিয়েছে। এই তেলটা ব্যবহার করার সাথে সাথেই যে আসলে আমার চুলটা চলে আসছে ব্যাপারটা এরকম না, ধৈর্য নিয়ে আমাকে ব্যবহার করতে হয়েছে এটাকে অনেকদিন, এবং তারপর যে চুলগুলো আমার এসেছে সেই চুলটা কন্টিনিউ এখনো রয়ে গেছে।
অফার ও পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে শপিং করুন ড্রেস আপ অ্যাপে আর পেয়ে যান ক্যাশ অন ডেলিভারি সারা দেশে।